হোটেল মালিককে চর সোহমের। নিউটাউন শাপুরজির হোটেলে ধুন্ধুমার। তৃণমূল বিধায়কের বিরুদ্ধে রেস্তোরাঁর মালিককে হুমকি দেওয়ার অভিযোগ এই মুহূর্তে বিতর্কের ঝড়। ঠিক কি হয়েছিল দেখুন। যদিও এই সিসিটিভি ফুটেজের সত্যতা যাচাই করেনি SD news media. নিউটাউনের একটি হোটেলে পৌঁছেছিলেন অভিনেতা তথা তৃণমূল বিধায়ক সোহম চক্রবর্তী। সেখানেই তিনি একেবারে রুদ্রমূর্তি ধারণ করেন, জানিয়ে এই মুহূর্তে বিতর্কে ঝড় উঠেছে। যদিও মারধরের অভিযোগ স্বীকার করে নিয়েছেন সোহম। তৃণমূল বিধায়কের অভিযোগ ছিল কদর্য ভাষায় তাকে এবং অভিষেককে আক্রমণ করেছিলেন ওই রেস্তোরাঁর মালিক। শুনুন অভিনেতা তথা তৃণমূল বিধায়ক সোহম চক্রবর্তীর কি বক্তব্য।
ঘটনা হঠাৎ করে আমি যখন ওপরে শট দিচ্ছি, হঠাৎ করে খুব চেল্লা চেঁচামেচি দেখছি। তারপর আমি যেটুকু দেখলাম যে আমার যারা পুলিশ স্টাফরা যারা রয়েছে ওদের সঙ্গে রীতিমতো দুজন মানে ধাক্কাধাক্কি করছে, মারামারি করছে। স্বাভাবিকভাবেই শটটা হয়ে যাওয়ার পর আমি নিচে আসি, কী হয় জিজ্ঞেস করি, এবং আমি জিজ্ঞেস করি তো কী হয়, কী হয়েছে কি, এবং দুম করে এরকম পুলিশ স্টাফ অন ডিউটি যারা রয়েছে তাদের গায়ে হাত, এবং এরকম একটা হটকারিতার সিচুয়েশন। তো মালিককে বলি, সে তো তার গরম উদ্ধত না আসা না আসা করে হাত পাড়ে। তখন তাকে বলি যে, এবং যেটা সব থেকে শুনলাম যে সে কে এমএলএ আমার জানার দরকার নেই, আমাকে খিস্তি করেছে, এবং সবথেকে বড় কথা সেটা হচ্ছে আমার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খিস্তি করেছে। যখন এটা শুনলাম তখন মাথাটা গেছে গরম হয়ে, তখন তাকে বুঝিয়েছি সে কে, ঠিক আছে, মোটামুটি এইটুকু। বাট বাদ বাকি এমন কিছু হয়নি যে এখানে এরকমভাবে এদের উদ্ভূত, এদের ব্যবহারটাই সেটা চরমভাবে আমাদেরকে আকর্ষিত করেছে।
দাদা, আপনি নাকি তাকে মারধর করলেন মালিককে, এমনটাই বললো তিনি।
হ্যাঁ, সে তো করেছি। দেখো, গালাগালি করবে উল্টোপাল্টা ভাবে, ঠিক আছে, এবং সর্বোপরি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে গালাগালি করবে, হ্যাঁ, সেটা তো মানা যায় না।
একটু নাম আসুন।
যাই হোক, মোটামুটি করেছি, চারটে চর মেরেছি, প্রথমে একটা ধাক্কা মেরেছি, করেছি।
টিভির পর্দায় একরকম দেখি, আজকে কি এটা রিয়েল দেখা গেল নিউ টাউনে?
দেখো, সেরকম তো নয়, টিভির পর্দায় ক্যারেক্টার অনুযায়ী হয়, কিন্তু এক এক সময় সেটা যাই হোক, টিভির পর্দাটা অন্য একটা সত্তা, কিন্তু আলটিমেটলি তো এন্ড অফ the মানুষই, আমাদেরও ইমোশন আছে, আমাদেরও সব কিছুই আছে। তো দ্যাটস, তার প্রতিফলন হয়েছে।
লোকাল এমএলএ তাপস চ্যাটার্জি জানিয়েছেন?
না, জানাই। বলবো, এটা ছোটোখাটো বিষয়, লোকাল থানায় জানিয়েছি, অফিসাররা এসেছিলেন, তো তাদেরকে নিয়ে গিয়ে তারা ইনভেস্টিগেট করবে।
কোনো অভিযোগ কি করবেন? ওই
অন্যদিকে হোটেল মালিকের বক্তব্য, তিনি শুধু অনুরোধ করেছিলেন পার্কিং থেকে তার গাড়িটি সরিয়ে নিতে, কারণ ওই হোটেলের অন্যান্য গেস্টদের ঢুকতে অসুবিধা হচ্ছিল। আর এই কথার পরিপ্রেক্ষিতে সোহম এবং তার নিরাপত্তারক্ষীরা তার উপর চড়াও হয়, তাকে বেধড়ক মারধর করা হয়। ঠিক কি বলেছেন হোটেল মালিক শোনাবো।
ওদের স্টাফদের একজন এসে আমার বুকের কলার ধরে ধরে বলছে, জানিস সোহম হচ্ছে অভিষেক ব্যানার্জির বন্ধু। আমি বললাম, দেখুন, হাত জোর করে বলছি, অভিষেকের বন্ধু হোক বা মোদির কেউ হোক, আমি ওইসবে ইনভলভমেন্টে যাচ্ছি না। আমার গেস্ট আসতে অসুবিধা হচ্ছে, একটা পার্কিং সরানোর জন্য আমি বলছি। তো ওদের স্টাফরা বলছে আমরা পুলিশ, একটা কিছু করব না। দিয়ে ওরা রীতিমতো আমাদের স্টাফদের এক এক করে ধরে ধরে মারতে লাগছে। এমন অবস্থায় সোহম উপর থেকে উঠে এসে বলছে, কে বলেছিস? তুই বলেছিস? হ্যাঁ, কেউ কোনো পরিচয় জানলো না, কিছু করলো না। সঙ্গে সঙ্গে আমার বুকের কলার ধরে এইখানে একটা ঘুষি মারলো। ওনার 7-8 জন বডিগার্ড ছিল। তারপরে এক লাত মারলো, আমি ওখানে ফ্লোরে পড়ে গেলাম। আমার ভিডিও ফুটেজ কভারেজ আছে। একজন অভিনেতা এবং এমএলএ, একজন জনপ্রতিনিধি এইভাবে একটা সাধারণ মানুষের সঙ্গে যদি ব্যবহার করতে পারে, গায়ে হাত তোলে, তাহলে উনি কিসের প্রতিনিধি? আজকে লোকাল থানাকে যখন আমরা জানছি, লোকাল থানা আমাদেরকে ডেকে নিয়ে গেল, আমাকে কিছুক্ষণ বসালো, কিছুক্ষণ বসিয়ে একটা কাগজে লিখিয়ে নিল যে আমার কোনো এলিগেশন নেই, না হলে আমার কেস করবে। আমার রেস্টুরেন্ট, সোহম আমাকে বলছে তোর রেস্টুরেন্ট কালকে বন্ধ করে দেবো। হ্যাঁ, এত বড় হুমকি দিয়ে গেল। সমস্ত কিছু ভিডিও ফুটেজ আছে এবং আমার স্টাফরা যাদেরকে মেরেছে তাদের সঙ্গে তোমরা কথা বলতে পারো। এইরকম যদি জনপ্রতিনিধি হয় তাহলে দেশের অবস্থা।
আরও একবার দেখুন সেই সিসিটিভি ফুটেজ। যদিও এই সিসিটিভি ফুটেজের সত্যতা যাচাই করেনি SD news media. Bureau report, SD news media, Kolkata, Paschimbanga.